আসসালামু আলাইকুম। বাংলাদেশ বিমান বাহিনীতে আবারও নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। বাংলাদেশ বিমান বাহিনীর এই অফিসার ক্যাডেট পদে আজকে আমরা এই বিমান বাহিনীর নিয়োগ বিজ্ঞপ্তিটি নিয়ে কথা বলবো। এখানে বাংলাদেশ বিমান বাহিনীতে অফিসার ক্যাডেট হিসেবে যোগ দিন একানব্বইতম বাফা কোর্সে। এখন আমরা এই পদের যে যে যোগ্যতা প্রয়োজন সেই সব আমরা দেখে নেব। তো দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখন আমরা দেখে নেব কী কী শারীরিক যোগ্যতা থাকলে আবেদন করা যাবে। প্রথমে বাংলাদেশের নাগরিক হতে হবে, বৈবাহিক অবস্থা অবিবাহিত হতে হবে অথবা বিবাহিত হলেও চলবে। বয়স ষোলো বছর ছয় মাস হতে হবে, হতে বাইশ বছর পর্যন্ত আবেদন করা যাবে। উনিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখে। বয়সের ক্ষেত্রে হলফনামা গ্রহণযোগ্য নয়। উচ্চতা পুরুষ প্রার্থীর ক্ষেত্রে কমপক্ষে চৌষট্টি ইঞ্চি, বুকের মাপ কমপক্ষে বত্রিশ ইঞ্চি, প্রসারণ অবস্থায় দুই ইঞ্চি। মহিলা প্রার্থীদের ক্ষেত্রে জিডিপিতে কমপক্ষে চৌষট্টি ইঞ্চি, অন্য অন্যান্য কমপক্ষে বাষট্টি ইঞ্চি, অন্যান্য পদের জন্য বাষট্টি ইঞ্চি। বুকের মাপ কমপক্ষে আঠাশ ইঞ্চি, প্রসারণ অবস্থায় দুই ইঞ্চি। ওজন বয়স ও উচ্চতা অনুযায়ী হতে হবে। চোখ, দু চোখের দৃষ্টি জিডিপি তে পি ছয় বাই ছয় হতে হবে, এটিপি এডিবিল্ট এসিবি ছয় বাই বারো হতে হবে এবং ইঞ্জিনিয়ারিং এমন লাস্টিং ও অ্যাডমিশন ওদের ছয় বাই ষাট পর্যন্ত হতে হবে। প্রার্থী যে যে অযোগ্যতা, সেনাবাহিনী, নৌ বিমান বাহিনী অথবা কোনো অন্যান্য কোনো সরকারি চাকরি হতে বরখাস্ত, অপসারিত, স্বেচ্ছায় অবসর গ্রহণ, আইএসবি পরীক্ষায় দুবার ক্রিস আউট এবং দুবার প্রত্যাখ্যান, একেবারে ক্রিস আউট এবং একবার প্রত্যাখ্যান প্রার্থীদের আবেদন করতে পারবেন। যে কোনো ফৌজদারি অপরাধের জন্য আদালত কর্তৃক দণ্ডপ্রাপ্ত। এইসব আপনারা দেখে নেবেন। রিক্রুটিং করা হবে বাংলাদেশ বিমান বাহিনীর সদর দপ্তর ঢাকা সেনানিবাসে।
আমরা দেখে নেব পরীক্ষা কত কত তারিখে কোথায় হবে। ছয় জুন দুই হাজার চব্বিশ থেকে সাত, দশ, চোদ্দো, একুশ, চব্বিশ, আঠাইশ ও একত্রিশ জুলাই তারিখ দুই হাজার চব্বিশে সকল বিভাগ ও জেলা প্রার্থীদের জন্য বাংলাদেশ বিমান বাহিনী তথ্য ও নির্বাচন কেন্দ্র, পুরাতন বিমানবন্দর, তেজগাঁও, ঢাকা বারোশো পনেরোতে হবে পরীক্ষা। এরপরে শূন্য চার শূন্য চার সাত এগারো তেরো আঠারো একুশ ও আঠাইশ আগস্ট পরীক্ষা হবে। এক, আট, এগারো, পনেরো, আঠারো, বাইশ, পঁচিশ ও উনত্রিশ সেপ্টেম্বর পরীক্ষা হবে। পরীক্ষা গ্রহণের দিন সকাল আট ঘটিকা মাধ্যমে প্রার্থীকে অবশ্যই উপস্থিত থাকতে হবে। দেখে নেব কী কী শিক্ষাগত যোগ্যতা লাগবে। সিজিপিতে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক সম্মান পরীক্ষায় উভয় পরীক্ষায় বিজ্ঞান শাখায় ন্যূনতম ফোর পয়েন্ট ফাইভ জিরো এবং পদার্থ ও গণিতে ন্যূনতম লেটার গ্রেড এ থাকতে হবে। ও লেভেলে পদার্থ ও গণিত সহ কমপক্ষে পাঁচটি বিষয়ে ন্যূনতম লেটার গ্রেড বি এবং এ লেভেলে পদার্থ ও গণিতে ন্যূনতম লেটার গ্রেড বি। ইঞ্জিনিয়ারিং পদে উভয় প্রার্থীর উভয় পরীক্ষায় বিজ্ঞান শাখার চতুর্থ বিষয় ব্যতীত ন্যূনতম C G P A five four point five zero এবং পদার্থ, রসায়ন ও গণিতে ন্যূনতম লেটার গ্রেড এ থাকতে হবে। ও লেভেলে পদার্থ, রসায়ন ও গণিত সহ কমপক্ষে পাঁচটি বিষয়ে ন্যূনতম লেটার গ্রেড বি এবং এ লেভেলে পদার্থ, রসায়ন ও গণিতে ন্যূনতম লেটার গ্রেড বি থাকতে হবে। লজিস্টিক, এনটিসি, এডিডব্লিউসি পদের জন্য উভয় পরীক্ষায় বিজ্ঞান শাখাতে ন্যূনতম C G P A four point five zero এবং পদার্থ ও গণিতে ন্যূনতম লেটার গ্রেড থাকতে হবে হে। ও লেভেলে পদার্থ ও গণিত সহ কমপক্ষে পাঁচটি বিষয়ে ন্যূনতম লেটার গ্রেড বি এবং এ লেভেলে পদার্থ ও গণিতে ন্যূনতম লেটার গ্রেড বি থাকতে হবে। লজিস্টিক, এসটি, এটিসি, এডিব্লিউসি পদের শাখায় এক বছর প্রশিক্ষণ শেষে নির্ধারিত করা হবে। অ্যাডমিন উভয় পরীক্ষার যে কোনো শাখায় ন্যূনতম C G P A four point five zero থাকতে হবে। ও লেভেলে কমপক্ষে ও লেভেলে কমপক্ষে পাঁচটি বিষয়ে ন্যূনতম লেটার গ্রেড বি এবং এ লেভেলে দুটি বিষয়ে ন্যূনতম grade letter B grade letter B থাকতে হবে।
এখানে যোগদানের সম্ভাব্য তারিখ উনিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ সালে। এখন আমরা দেখে নেব এখানে আবেদনের সময়সীমা। অনলাইনে আবেদনের সময়সীমা এক মে দুই হাজার চব্বিশ থেকে আঠাশ সেপ্টেম্বর পর্যন্ত আবেদন করা যাবে অনলাইনে। কাগজপত্র যে বিষয় নিয়ে আমরা কথা বলবো এটা পরবর্তী ভিডিওতে কথা বলবো, তাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। হুঁশিয়ারি, ভর্তির বিষয়ে কোনো অবশ্য ব্যক্তির সাথে যোগাযোগ বা আর্থিক লেনদেন করে প্রতারিত হবেন না, কেননা বিমান বাহিনীতে ভর্তির প্রক্রিয়ায় কোনো প্রকার সুপারিশ বা বৈধ লেনদেন দ্বারা সফলতা পাওয়ার সুযোগ নেই।